ওয়াট বাটার আসলে পরিমাণটা বাড়ছে এবং লকারে আসলে নাম্বার গড়ের সিস্টেম, যদি 1 ঘন্টা রাখে তাহলে 40 টাকা পে করতে হয়। হচ্ছে দোকানদার এখান থেকে কোনো কিছু নিলে এভাবে তারা আর্ট করে দিবে। এই ভাইরাল সে লাবুবু, এটা হচ্ছে আমাদের সেই কাঁচা আম। এখানে সবগুলো শুটকি, বিভিন্ন মাছের। এই মুহূর্তে আছি গুণবতী স্টেশনে। মাশাআল্লাহ, রেল স্টেশনটা আসলে সত্যি অসাধারণ। মুহূর্তে আছি লাকসাম রেলওয়ে স্টেশন বা লাকসাম রেলওয়ে জংশন। এটা শত বছর পুরনো একটা রেলওয়ে স্টেশন। এটা প্রতিষ্ঠা হয়েছিল 1893 সালে। আজকে আমাদের গন্তব্য হচ্ছে লাকসাম থেকে কক্সবাজার। এটা দূরত্ব প্রায় হচ্ছে গিয়ে 285 কিলোমিটার, প্রায় 6 ঘন্টার পথ। তবে ডাইরেক্ট ট্রেন লাকসাম থেকে কক্সবাজার যায় না, আমাদেরকে এখান থেকে যেতে হবে চট্টগ্রাম। চট্টগ্রাম থেকে ওইখানে অন্য ট্রেন যোগে নয়তো বা বাসে করে আমাদেরকে যেতে হবে। সো এই মুহূর্তে উঠছি মহানগর প্রভাতী ট্রেনে, লাকসাম থেকে ছেড়ে যাচ্ছে ট্রেনটা, মেবি ফেনীতে গিয়ে আবার থামবে। এটা হচ্ছে গিয়ে ট্রেনের বাইরের দৃশ্য। আমরা সিট পাইনি, কিন্তু সিট ছাড়াই যাওয়া হচ্ছে। আসলে সিট পাওয়াটা একটু ডিফিকাল্ট হয়ে পড়ছে ইদানিং। আমরা এই মুহূর্তে আছি গুণবতী স্টেশনে। গুণবতী স্টেশন লাকসাম থেকে ডিরেক্ট গুণবতী এসে থামছে। এখন এখান থেকে কিছু প্যাসেঞ্জার নিবে এবং ডিরেক্ট এরপরে কোথায় যাবে ভাই? ফেনী না ডাইরেক্ট চট্টগ্রাম? এরপর যাবে ফেনী এবং ফেনী থেকে ডাইরেক্ট চট্টগ্রাম, ফেনী থেকে ডিরেক্ট চট্টগ্রাম, অর্থাৎ আরও একটা স্টেশনে সেখানে থামবে। আমরা এই মুহূর্তে আছি ফেনী জংশনে। এটা গুণবতী থেকে ফেনী এসে থামছে, এখন এখান থেকে ডিরেক্ট চট্টগ্রাম যাবে। ফেনী জংশনটা বিশেষ করে শত বছর পুরনো, প্রায় 1895 সালে ফেনী জংশনটা আসলে প্রতিষ্ঠিত হয়েছে। দীর্ঘ প্রায় শত বছরেরও পুরনো এই ফেনী জংশন। এই মুহূর্তে আমরা ছেড়ে যাচ্ছি ফেনী জংশন। ফেনী জংশন ছেড়ে এখন আমরা ডিরেক্ট চলে যাব চট্টগ্রামের উদ্দেশ্যে। অর্থাৎ লাকসাম থেকে গুণবতী, গুণবতী থেকে ফেনী এবং ফেনী থেকে এখন ডিরেক্ট যাবে হচ্ছে গিয়ে চট্টগ্রাম। এটা হচ্ছে সেই ঐতিহাসিক ফেনী জংশন। এই ট্রেন থেকে নামলাম, চট্টগ্রাম এসে পৌঁছালাম মাত্রই। এখন কথা হচ্ছে চট্টগ্রাম থেকে ট্রেন যোগে আমরা যাবো কক্সবাজার। চট্টগ্রাম থেকে এখন ট্রেন যোগে এখন আমরা যাচ্ছি কক্সবাজারের উদ্দেশ্যে। ট্রেনের ঝনঝন শব্দে ট্রেন যাত্রা শুরু হলো। সত্য কথা বলতে আমরা সত্যি ভাগ্যবান যে ট্রেনটা খুব সহজে পেয়ে গেছি। তাহলে ট্রেনের জন্য অনেকক্ষণ ওয়েট করতে হতো। যখনই আমরা লাকসাম থেকে চট্টগ্রাম এসে নামলাম, সেই মুহূর্তে অন্য একটা ট্রেন চট্টগ্রাম ছেড়ে কক্সবাজারের উদ্দেশ্যে যাচ্ছে। যদি আমাদের কিছু খাওয়ার প্রয়োজন ছিল। দুপুরের লাঞ্চ চলতেছে এখন আসর 4টা বাজে। এখন লাঞ্চ হিসাবে এখানে কি আছে? এটা হচ্ছে সেই দুপুরের লাঞ্চ। আমরা এখন আছি চকরিয়া রেলওয়ে স্টেশন। এই স্টেশনটা মূলত চট্টগ্রাম থেকে কক্সবাজার যাওয়ার পথে পড়ে। এই স্টেশনটা এখনও অনেকটাই নতুন নতুন করেছে, সেজন্য আসলে অনেকটাই সুন্দর এবং সব কিছুই নতুন নতুন মনে হচ্ছে, নতুন নতুন। চট্টগ্রাম থেকে কক্সবাজার আসার পথে প্রায় 9টা স্টপেজ আছে। প্রত্যেকটা স্টপেজে 2-4 মিনিট, সর্বোচ্চ 5 মিনিট করে দাঁড়ায়। তবে রামুতে সর্বোচ্চ দাঁড়ায়। আমরা এখন আছি রামু স্টেশনে, এটা হচ্ছে রামু রেলওয়ে স্টেশন। এখানে সর্বোচ্চ সময় দাঁড়ায় এবং এটার সর্বশেষ স্টেশন আমরা এখন যাব কক্সবাজার। অর্থাৎ যারাই আসলে আসতে চাইবেন কক্সবাজার চট্টগ্রাম থেকে, হাতে নির্দিষ্ট সময় নিয়ে আসবেন, কারণ এখানে পুলিশ স্টেশনে কিন্তু এই ট্রেনটা দাঁড়িয়ে থাকে। ফাইনালি আমরা লাকসাম থেকে চট্টগ্রাম এবং চট্টগ্রাম থেকে কক্সবাজার এসে পৌঁছালাম প্রথমবারের মতো রেলওয়ে স্টেশনের মাধ্যমে, অর্থাৎ রেলওয়ের মাধ্যমে।
It's really amazing, সত্যি অসাধারণ একটা জার্নি ছিল। ইনশাআল্লাহ এখন বাকি জার্নিটা কীরকম হয় সেটা দেখার পালা। একদমই মাশাআল্লাহ, রেল স্টেশনটা আসলে সত্যি অসাধারণ, এর কারুকার্য এবং কি এর ব্যবস্থাপনা সত্যি অসাধারণ, মনোমুগ্ধকর। অর্থাৎ অন্যান্য রেল স্টেশন থেকে it's better. এই রেল স্টেশন থেকে বেরোয় আসলে হাতের বাম পাশে এদিকে অসংখ্য অটো স্টেশন, এখানে পুরোটাই সবগুলো রয়েছে অটো স্টেশন এবং এটা হচ্ছে যাত্রী ছাউনি। অর্থাৎ স্টেশনে গিয়ে আপনি কোন হোটেলে যাবেন বা কোন গন্তব্যে যাবেন সেখানে বললেই তারা কিন্তু পৌঁছে দেবে। আমরা এই মুহূর্তে আছি কক্সবাজারের সুগন্ধা বিচে। এখানের সুগন্ধা বিচে যে রাস্তার ফুটপাতটা আছে সেই ফুটপাত ধরে আমরা এখন সাগর পাড়ের দিকে এগিয়ে যাচ্ছি। রাস্তার দুপাশে লক্ষ্য করলে দেখা যাবে অসংখ্য দোকান, বিশেষ করে জুতা, জামা কাপড়, কসমেটিক, আচার, এই ধরনের দোকানপাটগুলো আসলে এইখানে লক্ষ্য করা যাচ্ছে। পেছনের রাস্তাটা ছিল ফিস করা, অর্থাৎ মেইন রোড। কারণ মেইন রোড থেকে আমরা নিচে নেমে যে সুগন্ধা বিচের যে মাঠ সেখানে নামলাম এবং এখানে দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে বালু মাটি এবং এটা দুপাশ হচ্ছে বিভিন্ন ধরনের দোকান, কসমেটিক, জুতা, আচার, অর্থাৎ এখানে নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো আসলে সেই জিনিসগুলো এখানে বেশিরভাগ দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন আজকে সোমবার 26শে জানুয়ারি, ভিড় এতটা নেই, তারপরেও কম না, মোটামুটি আকারের পর্যটকের ভিড় দেখা যাচ্ছে। ট্যুরিস্ট পুলিশ হেল্প ডেস্ক, অর্থাৎ ট্যুরিস্টদের কোনো ধরনের হেল্প প্রয়োজন হলে এই ডেস্কে আসলে আসলে সেখান থেকে সহযোগিতা পাওয়া যাবে। এবং আরেকটা নতুন যেটা জিনিস দেখলাম সেটা হচ্ছে গিয়ে লকার বক্স। এটা আসলে আগে দেখা হয় নাই, ভ্রাম্যমাণ লকার, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এটা সম্ভবত জেলা প্রশাসন কক্সবাজারের উদ্যোগে তৈরি হয়েছে। এখানে যে ভ্রাম্যমাণ লকারটা প্রথমবার মতো দেখলাম। এখানে আসলে ব্যক্তির নিজের যে প্রয়োজনীয় জিনিসপত্র এখানে লকারে রাখতে পারবে। 1 ঘন্টা 40 টাকা। এখানে লকারে আসলে নাম্বার গড়ের সিস্টেম, যদি 1 ঘন্টা রাখে তাহলে 40 টাকা পে করতে হয়। সেফটির জন্য it's better. And guys, finally আমরা চলে আসলাম কক্সবাজার সুগন্ধা বিচে। অলমোস্ট প্রায় 1900 দিন পরে এই কক্সবাজারে আসা। প্রায় 1900 দিন আগে এখানে আসছিলাম এবং 1900 দিন পরে দ্বিতীয়বারের মতো এখানে আসা হলো। তো সত্যি অসাধারণ অসাধারণ অনুভূতি, খুবই ভালো লাগছে। এখানে যে ঠান্ডা হাওয়া, ঠান্ডা আবহাওয়া, সাগরের ঢেউয়ের গর্জন, সত্যি অসাধারণ। এখানে যে একজন লোক উপরে দেখতে পাচ্ছেন, উনি আসলে পর্যবেক্ষণ করতেছে কোনো ট্যুরিস্টের বা কোনো ভ্রমণ পিপাসুর কোনো ধরনের অসুবিধা হচ্ছে কিনা। অর্থাৎ সাগরের উত্তাল যদি কেউ কোনো অসুবিধা পড়ে এখান থেকে সিগন্যাল দিয়ে তারা উদ্ধার কাজ অভিযান করবেন, সেজন্য তারা এখান থেকে সর্বাক্ষণিক পাহারা দিচ্ছেন। এবং সামনে দেখছেন কলার সরাসরি। আমরা এখন চলে যাচ্ছি হাঁটিয়ে পাগল সমুদ্রের দিকে। একের পর এক ঢেউ আসছে, ঢেউর গর্জনগুলো সত্যি অসাধারণ লাগতেছে।
আমাদের এই কক্সবাজার সমুদ্র সৈকত হচ্ছে বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত, প্রায় 120 থেকে 150 কিলোমিটার দীর্ঘ, এটা লম্বা। এখন আমরা বর্তমানে অবস্থান করছি সেই সুগন্ধা বিচে। এটা আসলে কয়েকটা পয়েন্ট এটাকে ভাগ করছে, কলাতলি বিচ, সুগন্ধা বিচ, এছাড়া আরও অনেকগুলো বিচ আছে। এই বিচের একটা বিষয় হচ্ছে কি, এই বিচের যে বালিগুলো, এগুলোকে সোরা বালিও বলা হয়। আপনি যখন এই বালিতে দাঁড়াবেন, দুপা যখন দাঁড়িয়ে থাকবেন, যখনই সমুদ্রের ঢেউ আসবে আপনার পাগুলো ধুয়ে দিবে, তারই সাথে সাথে আপনার পাগুলো ধীরে ধীরে কিন্তু বালির নিচে চলে যাবে, অর্থাৎ একটু একটু করে বালির নিচে পাগুলো চলে যাচ্ছে। আমি যদি সরে যাই, এখানে একটা দাগ হয়ে গিয়েছে। আমরা আছি এখন জলতরঙ্গ রাইডে, দেখতে পাচ্ছেন এখানে আমরা দুজন উঠছি। এখানে আসলে অনেক রাইড পাওয়া যায়, এই ধরনের চার চাকার জলতরঙ্গ এবং হচ্ছে গিয়ে ঘোড়ার রাইড এবং হচ্ছে গিয়ে স্পিড বোট, আসলে অনেক রাইড এখানে পাওয়া যায়। তবে এক একটা রাইডের এক একটা দাম, এক একটা ভিন্নতা। সকালবেলা যখন আমরা সমুদ্র পাড়ে আসছিলাম তখন সমুদ্র পানির সর্বোচ্চ আসলে জোয়ার ছিল একদম এখান থেকে আর সামনে, কিন্তু এখন দুপুরের না আমরা যখন আসলাম এখন প্রায় জোয়ার ভাটাটা প্রায় পাড়ের কাছে চলে আসছে, অর্থাৎ চাউনির পাশাপাশি চলে আসছে। অর্থাৎ সময়ের সাথে সাথে জোয়ার ভাটার আসলে পরিমাণটাও বাড়ছে এবং জোয়ারের সাথে সাথে পানি একদম পাড়ে চলে আসছে। সময় যত গনিয়ে আসছে, বিশেষ করে যতটা বিকাল হচ্ছে ততটাই আবার পর্যটকের আনাগোনা বাড়ছে। এবং কি আমার পিছনে দেখতে পাচ্ছেন সূর্যটা একদম বরাবর এসে পড়েছে। এখান থেকে বসে আসলে সূর্যাস্ত যাওয়াটা সম্পূর্ণভাবে উপভোগ করা যাবে এই স্থানে এসে। খুবই সুন্দর এবং খুবই মনোরম একটা দৃশ্য। বিচে আসলে বিশেষ করে অনেক ধরনের মুখরোচক খাবার পাওয়া যায়। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাঁচা আম এবং এখানে আছে আনারস, অর্থাৎ মুখরোচক বিভিন্ন খাবারের সমন্বয়। এটা কি ভাই, এটার নাম কি? এটা হচ্ছে গিয়ে কাঠবাদাম, ভুলে গেছি। এখানে আছে আরো অনেক ধরনের কাঁচা আম এবং এখানে আছে পেয়ারা। অর্থাৎ মুখরোচক সকল ধরনের খাবার কিন্তু এই বিচে আসলে পাওয়া যায়। টক জাতীয়, অর্থাৎ জিভে পানি আসার মতো সব ধরনের খাবার কিন্তু পাওয়া যাচ্ছে। এটা হচ্ছে আমাদের সেই কাঁচা আম। এখন কিন্তু আমের মৌসুম নাই, তারপরে কিন্তু 12 মাসে যে আমগুলো সেগুলো পাওয়া যাচ্ছে। কাঁচা আম লবণ মরিচ দিয়ে মাখানো, খুবই টক এবং প্রচুর জাল হয়েছে, খেতে খুব ভালো লাগছে। কারণ হচ্ছে গিয়ে আমাদের লং জার্নি ছিল, লং জার্নিতে আসলে বিশেষ করে আচার জাতীয় কিছু খেলে শরীরটা বা মাথাটা কিছুটা ভালো ফিল করে, বোধ করে। সো সেই সুবাদে আমের চাটনিটা it's amazing. বিচের সাথে আসলে বিশেষ করে ছোটো দুটো মার্কেট আছে যেখানে বিভিন্ন আচার, শুটকি এবং কি কসমেটিক আইটেম পাওয়া যায়। সুগন্ধা বিচের এখান থেকে যখনই এন্টার করবেন তখন এই স্থানে একটা মার্কেট দেখা যাবে। এই মার্কেটটার সেকেন্ড একটা দোকান হচ্ছে এখানে সিফাত ভাইয়ের দোকান। এখানে আসলে বিভিন্ন ধরনের আসলে বিভিন্ন রকমের আচার পাওয়া যাচ্ছে।
আমাদের এখানে সব রকমের আচার আছে, বরই, তেঁতুল, রসুন, আম সবগুলারই আছে।
আচ্ছা, প্রাইসগুলো কেমন রাখেন?
একদম পাইকারি, আমরা হোলসেল করি।
আচ্ছা ঠিক আছে, কাস্টমার আসলে এখান থেকে হোলসেল নিতে পারবে।
জি জি, নিতে পারবে সব।
অ্যাকচুয়ালি এটা কোনো প্রমোশন না, আমরাও নিছিলাম, ভালোই লাগলো। উনি কিছুটাই সাশ্রয়ী রেটে রাখছে, তো সেজন্য ওনাকে ব্লগে অ্যাড করলাম আর কি। তো আপনারা যারা আসবেন এখান থেকে নিতে পারেন, সিফাত ভাইয়ের দোকান। এটা হচ্ছে শামুকের স্টল, বিশেষ করে এখানে শামুকের বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে শামুকের খুবই সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছে। এই হচ্ছে দোকানদার, এখান থেকে কোনো কিছু নিলে এভাবে তারা আর্ট করে দিবে, অর্থাৎ যে জিনিসটা আপনি পছন্দ করে কিনে নেবেন যদি বলেন তারা এখানে আর্ট করে দিবে। তাছাড়াও এখানে ঘর সাজানো খুবই সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছে। তাছাড়া এখানে পাওয়া যাচ্ছে ভাইরাল সে লাবুবু, এটা বিশেষ করে একটা গ্লাস, খুবই সুন্দর একটা জিনিস। আমরা আসি শুটকির দোকানে আসছি, এখানে দেখতে পাচ্ছেন হরেক রকমের শুটকি পাওয়া যাচ্ছে, বড় বড় মাছের শুটকি। ভিতরে গেলে শুধু শুটকি আর শুটকি দেখবেন। পুরো দোকানে সবগুলো শুটকি, বিভিন্ন মাছের বিভিন্ন বড় বড়। সমুদ্র সৈকত আসলে এমন একটা জিনিস, আপনি যত সময় কাটাবেন আসলে ততই মন চাইবে সমুদ্র সৈকতে আরও সময় কাটানোর জন্য। বিশেষ করে ফ্যামিলি নিয়ে আসলে আসলে কক্সবাজারের স্বাচ্ছন্দ্যময় সময় কাটানো যায়। সো আজকের ব্লগে পর্যন্তই। That is for today, see in the next video.